আমরা এভাবে ভেবে দেখি না, কিন্তু দেখুন বাচ্চা এরকম যে আচরণ করছে, কেন আচরণ করছে, আজ আপনাদের বোঝার প্রয়োজন আছে। নিত্যানন্দ, কন্টিনিউ করুন যেটা নিয়ে বলছিলেন।
হ্যাঁ, তো আমরা তাহলে দেখতে হবে যে বাচ্চাটাকে যদি আমি কোনো কাজে ব্যস্ত থাকি, সব থেকে মজার কথা কি বলুন তো, আপনারা বলেন সিটিং, সিটিং বলতে এটা বোঝেন যে যখন বাচ্চা লেখাপড়া করবে বাচ্চা তখন একটা জায়গায় বসবে, তো সেটা কিন্তু নয়। আপনার বাচ্চা যদি ধরুন আপনার বাচ্চার মধ্যে যদি কোনো বন্ডিং বা যদি সেই পেয়ারিং এর জায়গাটা না থাকে, আপনার বাচ্চা চুপচাপ একটা জায়গায় বসবে কি, এটা কি আপনাদের মনে হয়? তো তাহলে কি করতে হবে, আগে বাচ্চার সাথে সেই বন্ডিং পেয়ারিং এর জায়গাটা তৈরি করুন। ধরুন আপনার বাচ্চার সাথে আপনি একটা ব্লকসের প্যাকেট নিয়ে এসেছেন, বলছেন চলো আমরা একটা জায়গায় একটু বসে খেলি। তো দুজনে মিলে যখন আপনি এনগেজমেন্ট হয়ে অ্যাক্টিভিটিটা করছেন, তখন কিন্তু আপনার বাচ্চা আপনার সাথে কিন্তু 10টা মিনিট বসে আছে, সেটা কি লক্ষ্য করেছেন? তখন কিন্তু এটাও একটা সিটিং হ্যাবিট। বা ধরুন আপনি মনে করলেন যে চলো বাবা বাজার থেকে সবজি কিনে নিয়ে এসছে, চলো তো সবজিগুলো আমরা আলাদা বাস্কেটে সর্টিং করি, ও মজার আনন্দে বসে বসে জিনিসগুলো আলাদা আলাদা করছে, সেখানেও দেখতে পেলেন যে না, ও তো 15 মিনিট বসে রইলো, বসে অ্যাক্টিভিটিটা করলো, তাহলে এটাও একটা সিটিং হ্যাবিট। তাহলে সিটিং হ্যাবিট কিন্তু আমরা বাচ্চাকে বিভিন্নভাবে এনগেজ করে আমরা সেটা করতে পারি। অ্যাজ এ বাবা মা হিসেবে, অ্যাজ এ টিচার হিসেবে, অ্যাজ এ বাড়ির ফ্যামিলি মেম্বার হিসেবে আমাদের আগে বাচ্চার নিডসটাকে বুঝতে হবে, বাচ্চা কি চাইছে এক্স্যাক্ট। যদি আমি তাকে দিতে পারি, বাচ্চা অবশ্যই আমার সাথে হেসে খেলে বসবে।